আজকের এই ভিডিওতে N E P second semester Bengali major third পেপারের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের বেঙ্গলি মেজর আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নেবে। সাজেশন বলতে এখানে আমি দুটি তিনটি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেবো। তোমরা জানো তোমাদের বেঙ্গলি মেজর থার্ড পেপারের সিলেবাসটা অনেকটাই বড়, তিনটি করে প্রশ্ন তো অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? তারপরে আমি যে প্রশ্নগুলি বলবো তোমরা সিরিয়াল মেনটেন করে দেখে নেবে, ঠিক আছে? তিনটি করে দেখার চেষ্টা করবে, ওকে? তবে যদি সম্ভব না হয় সিরিয়াল অবশ্যই দুটি তো দেখতেই হবে, ঠিক আছে? রিস্ক থেকে যাবে তারপরও। তো আমি বলে দিচ্ছি, হ্যাঁ, প্রত্যেকটা ইউনিট থেকে যে প্রশ্নগুলি বলবো তোমরা অবশ্যই দেখে যাওয়ার চেষ্টা করবে। যারা যে প্রশ্নগুলি দেখেছো তোমরা একটু মিলিয়ে নাও যে এই প্রশ্নগুলি দেখেছো কিনা। যেমন তোমাদের যে প্রথম ইউনিটটা আছে উনিশ শতকের সামাজিক আন্দোলনের মধ্যে যে পার্টগুলি দেওয়া হয়েছে, এখান থেকে সবার প্রথমে আমি বলবো বিদ্যাসাগর। হয়তো বা এই বিদ্যাসাগর দেখে গেলে বিদ্যাসাগরই তোমাদের কমন পড়ে যেতে পারে। তো বিদ্যাসাগর থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে আমি বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও, ঠিক আছে? আমি ততটা লিখে দিতে পারছি না, তোমরা লিখে নাও প্রশ্নগুলি। বিদ্যাসাগর থেকে তোমাদের যেমন প্রথমে জানতে হবে বিদ্যাসাগরের রচনাবলী, ঠিক আছে? বিদ্যাসাগরের রচনাবলী সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা যায় কিনা বা বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, ঠিক আছে? এই প্রশ্নটা তোমাদেরকে দেখতে হবে সবার প্রথমে, এবং সাথে বিদ্যাসাগর সামাজিক আন্দোলনে বিদ্যাসাগরের অবদানটা দেখে নেবে, অর্থাৎ সমাজ সংস্কারে আর কি, ওকে? এটা হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন। ঠিক একইভাবে এখান থেকে দ্বিতীয়ত আরেকটি প্রশ্ন দেখবে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়েরও গ্রন্থগুলি জেনে নেবে, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, এভাবে আসতে পারে, ঠিক আছে? তার গদ্যগুলির সম্বন্ধে জানবে এবং সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদানটা জানবে, বা সাথে তোমাদের টু বা থ্রি মার্কের অ্যাড করে দিতে পারে যে তাকে মর্নিং স্টার অফ রিফরমেশন বলার কারণ কি, বা এরকম কিছু একটা পার্ট অ্যাড করতে পারে, ওকে? বা তাকে ভারত পথিক বলা হয় কেন, এরকম কিছু, যেগুলি টু মার্কসের মধ্যে তোমরা পড়বে, ওকে? অর্থাৎ বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় তোমাদেরকে সবার প্রথমে ভালো করে দেখতে হবে। তাছাড়া এই ইউনিট থেকে একটা এক্সট্রা কোশ্চেন বলছি, যারা দেখেছো, তোমরা যারা নোটের মধ্যে পড়েছো এই প্রশ্নটা তোমরা দেখে যাওয়ার চেষ্টা করবে। উনিশ শতকের সামাজিক সংস্কার আন্দোলনের ডিরোজিও এবং অক্ষয় কুমার দত্তের অবদান আলোচনা করো। টু সিক্স প্লাস সিক্স করে তোমাদেরকে দিতে পারে এক্সট্রা প্রশ্ন। বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় প্রথমে ভালো করে দেখার পর এক্সট্রা প্রশ্নটা যদি সম্ভব হয় দেখে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এখান থেকে এ তিনটি প্রশ্ন।
দ্বিতীয় ইউনিটের সিলেবাসের মধ্যে প্রশ্ন আছে অনেক, সিলেবাসটা দেখো অনেকজন আছে। হ্যাঁ, তোমাদের দ্বিতীয় ইউনিট হচ্ছে বাংলা কাব্য। বাংলা কাব্যের ক্ষেত্রে প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তী হচ্ছে গীতিকবির জনক, ঠিক আছে। তো প্রশ্নটা এভাবে আসতে পারে যে গীতি কবিতা বলতে কি বুঝো বা গীতি কবিতার জনককে, গীতি কবিতার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, গীতি কবিতা রচনা বিহারীলাল চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। এখানে বা বলতে পারে বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি কে বলেছেন, কেন বলেছেন, তাকে ভোরের পাখি বলার কারণ কি। এখানে গীতি কবিতার সম্বন্ধে বিহারীলাল কৃতিত্বটা আলোচনা করে রবীন্দ্রনাথের একটা মন্তব্য আছে, সেই মন্তব্যটা লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে। গীতি কবিতার কেন তাকে ভোরের পাখি বলা হয়েছে। ওকে, এ হচ্ছে প্রথম প্রশ্ন। এখান থেকে দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে আখ্যান কবি। আখ্যান কবির মধ্যে মেইন দুজন আছেন, এক হচ্ছেন মধুসূদন, দু হচ্ছেন রঙ্গলাল, ঠিক আছে। তাদের কৃতিত্বটা তোমরা জেনে নেবে। মধুসূদন এবং রঙ্গলালের কৃতিত্ব তোমরা জেনে নেবে, হয়তোবা মধুসূদন অথবা আখ্যান কাব্যে রঙ্গলালের কৃতিত্ব দিতে পারে, ঠিক আছে। তারপরে হেমচন্দ্র আছে, তো তোমরা বলবো মধুসূদন দেখবে এবং যদি সম্ভব হয় রঙ্গলালটা রাখবে। তাছাড়া এখানে তোমাদেরকে আরেকটি প্রশ্ন দেখতে হবে, তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগুলিকে কয়টি পর্বকে ভাগ করা যায় তার কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে। প্রথম হচ্ছে গীতিকবি অর্থাৎ বিহারীলাল, দ্বিতীয় হচ্ছে আখ্যান কবি, দুজন আছে মধুসূদন রঙ্গলাল, তৃতীয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, এ হচ্ছে দ্বিতীয় ইউনিট থেকে। এখন বলে দিচ্ছি তৃতীয় ইউনিট থেকে। তৃতীয় ইউনিট হচ্ছে তোমাদের নাটকের উপর, নাটক, প্রহসন এবং নাট্যমঞ্চ। তো এটাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে ইউনিট থ্রিটাকে। প্রথমে আছে নাট্যকার, ঠিক আছে। নাট্যকারের মধ্যে সবার প্রথমে তোমরা নাট্যকার দীনবন্ধু মিত্রের কৃতিত্ব জানতে হবে। নাটক ও প্রহসন রচনায় দীনবন্ধু মিত্রের কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে। সবার প্রথমে তোমাদের নাটকগুলি এবং প্রহসনগুলি জানতে হবে দীনবন্ধু মিত্রের। তারপর দ্বিতীয়ত তোমাদের এখান থেকে যে প্রশ্নটা দেখতে হবে তা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষের ওপর। প্রথমে দীনবন্ধু মিত্র, তারপর গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষের প্রশ্নটা এভাবে আসতে পারে যে গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলির শ্রেণীবিভাগ করে নাটক রচনা তার কৃতিত্ব আলোচনা করো, বা গিরিশচন্দ্রের নাট্য প্রতিভার পরিচয় দাও, বা গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলির শ্রেণীবিভাগ করে তার ভক্তিমূলক ও পৌরাণিক নাটক রচনায় কৃতিত্ব আলোচনা করো। এভাবে একটি পার্ট দিয়ে দিতে পারে, ঠিক আছে। সেভাবে করেই নোটের মধ্যে দিয়েছি আমার থেকে যারা নোট নিয়েছে। তো এ দুটি প্রশ্ন দেখলে হয়তো বা কমন পড়ে যেতে পারে। তাছাড়াও এখানে নাট্যকার আরেকজন আছেন দ্বিজেন্দ্রলাল রায়, গুরুত্বপূর্ণের মধ্যে যদি কেউ রেখেছে মনে করবে এক্সট্রা করে রাখবে। তো এই তিনটি দেখলে তোমাদের একটি কোশ্চেন কমন পড়বে। তাছাড়া এখানে নেক্সট পার্টের মধ্যে যেমন অথবার মধ্যে আরেকটি প্রশ্ন থাকবে, যেমন এখান থেকে এই যে তোমাদের সিলেবাসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আছে বেলগাছি নাট্যশালা, ন্যাশনাল থিয়েটার, এই বেঙ্গলি থিয়েটার, এগুলির মধ্যে থেকে যেমন কোনগুলি আসতে পারে, নবীন বসুর শ্যামাবাজার থিয়েটার, বেলগাছিয়া নাট্যশালা, জোড়াসাঁকোর নাট্যশালা, ন্যাশনাল থিয়েটার সম্বন্ধে আলোচনা। এখান থেকে চারটি থেকে তোমাদেরকে হয়তো চারটি দিয়ে বলবে যে যে কোনো দুটি সম্বন্ধে আলোচনা করো বা যে কোনো তিনটির সম্বন্ধে আলোচনা করো, এভাবে করে একটি প্রশ্ন থাকবে অথবার মধ্যে, ঠিক আছে? এখান থেকে নাট্যমঞ্চের মধ্যে থেকে। এ হচ্ছে তোমাদের ইউনিট থ্রি এর গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তবে নাটকগুলির নাটক নাট্যকার যারা আছে তাদের প্রশ্নটা দেখলেও তোমাদের কমন পড়ে যাবে। এখন বলছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোরটাকেও তোমাদের দুটি ভাগে তিনটি ভাগে আলোচনা করা হয়েছে। প্রথমে আছে নকশা, তারপর আছে বাংলা উপন্যাস, তারপর আছে ছোট গল্প, তারপর আছে সাময়িক পত্র। চারটি ভাগে ভাগ করা হয়েছে। চারটি ভাগের মধ্যে থেকে আমি মনে করো উপন্যাসটাকে বাদ দিয়ে দিলাম, তারপরও তিনটি ভাগ, তিনটি ভাগ সম্বন্ধে তোমাদেরকে জানতে হবে। সবার প্রথমে যেটা দেখবে আমি বলবো ছোট গল্প থেকে দেখার জন্য, ছোট গল্পের সংজ্ঞা, স্বরূপ বা বৈশিষ্ট্য, তারপর ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব, এ প্রশ্নটা দেখবে সবার প্রথমে। অর্থাৎ ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্বটা তোমরা দেখে নেবে সবার প্রথমে। ওকে, দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে নকশা থেকে দেখে নেবে। প্যারীচাঁদ মিত্র, প্যারীচাঁদ মিত্রের আলাল আলালের ঘরের দুলাল এবং কালীপ্রসন্ন সিংহের হুতুম পেঁচার নকশা, এভাবে করে তোমাদেরকে দিতে পারে যে প্যারীচাঁদ মিত্রের আলাল ঘরের দুলাল এবং কালীপ্রসন্ন সিংহের হুতুম পেঁচার নকশা সম্পর্কে আলোচনা করো, সিক্স প্লাস সিক্স করে দিতে পারে বা সিঙ্গেলভাবেও আসতে পারে। তো এই দুটি প্রশ্ন দেখলে তোমাদের কমন পড়ে যাবে আশা রাখছি। তারপরেও এখান থেকে যেমন মনে করো নেক্সট আরেকটা পার্ট যেটা যেখানে সাময়িক পত্রের উদ্ভব বিকাশ, এখান থেকে কোনগুলি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেমন বঙ্গদর্শন, ভারতী, সোমপ্রকাশ, বামাবোধিনী সম্পর্কে আলোচনা। এখান থেকে যে কোনো চারটি দিয়ে বলবে যে কোনো দুটির আলোচনা করো বা তিনটির সম্পর্কে আলোচনা করো, এভাবে করে তোমাদেরকে দিতে পারে। এ হচ্ছে তোমাদের বেঙ্গলি মেজর থার্ড পেপারের সাজেশন। যে যা দেখেছো সেগুলি ভালো করে পড়ে যাবে, সিরিয়াল মেনটেন করে দেখার চেষ্টা করবে। ইউনিট থ্রি ইউনিট ফোরের মধ্যে যে ভাগগুলি বলে বলেছি সে ভাগগুলি থেকে দুটি ভাগ বা দুটি ভাগ থেকে যে কোনো একটি ভাগ ভালো করে দেখলে তোমাদের কমন পড়ে যাবে। ওকে, চাইলে তোমাদের এই সাজেশনটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। আর নেক্সট সেমিস্টারের প্রথম দিক থেকে নোটস নিতে চাইলে একদম প্রথমেই কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.